নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে দেখো আর একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা শুক্তো মাছ দিয়ে, মাছ দিয়ে করছি। এটা নিরামিষও করা যায়। একটু ঢাকা দিয়ে নিই, তাহলে তোমরা শুনতে পারবে। এটা মাছ দিয়ে করছি আজকে আমরা, এটা নিরামিষও করা যায়। আদা বাটা যেরকমভাবে শুক্তো করো সেরকমভাবেই। এই দেখো, এই যে এটা হচ্ছে কাঁকড়ি সেদ্ধ করে নিয়েছি। এটা শশার মতন দেখতে অনেকটা, এটা পুরো সবুজ রঙের লম্বাটে। হ্যাঁ, তোমরা কি বলো জানি না, আমরা কাকড়ি বলি। সেই কাকড়ির শুক্তো, সেই কাকড়িটাকে কেটে এই যে একটু সেদ্ধ করে নিয়েছি, একটু হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এই যে মাছটা ভাজা বসিয়েছি, মাছ ভাজা দিয়ে আদা বাটা দিয়ে করব। তা মাছটা ভাজা হোক। এগুলো ছোটো মাছ দিয়ে ভালো হয় খেতে, ছোটো মাছ দিয়ে শুক্তো করলে বেশি ভালো লাগে খেতে। তা আমি এই চারা মাছ দিয়ে করছি দেখো। দেখো মাছটা ভাজা হচ্ছে। আর এই যে মা আদা থেতো করে দিয়েছে। মাছটা ভাজা করে তারপরে মাছটা তুলে রাখবে মা। তুলে রেখে তারপরে তেজপাতা, রাঁধুনি এইসব ফোড়ন দেবে। দেখো মাছটা ভাজা হয়ে এসছে, আর একটু হবে। বেশি কড়া কড়া করবে না, এগুলো জ্যান্ত মাছ ফাটছে দেখো, এগুলো জ্যান্ত মাছ, এগুলো বেশি কড়া ভাজা করতে হবে না, হালকা ভাজা করলেই হবে। এবার মা মাছটাকে তুলে নেবে, ভাজা হয়ে গেছে।
মেথি দাও একটু, মেথি মেথি। এই দেখো ভাজা হয়ে গেছে। মা এবার মাছগুলোকে তুলে নিচ্ছে, মাছগুলো তুলে নিল। এবার দেখো মা ফোড়ন দেবে। এই যে ফোড়নে তেজপাতা, সর্ষে, রাঁধুনি আর মেথি। ফোড়নটা দিয়ে দিল মা। ফোড়নটা হয়ে গেছে, নাহলে বেশি মেথিটা পুড়ে গেলে পরে তেতো হয়ে যাবে। এই দেখো এবার মা এই কাকড়িগুলো, বন্ধুরা আওয়াজ হচ্ছিল বলে ওই জন্য আমি বলিনি। এই যে কাকড়িগুলো দিয়ে দিল ফোড়ন দেওয়ার পর, সেদ্ধ করা কাকড়িটা। এই সবজিটা বাজারে কিনতে পাওয়া যায়, দেখো তোমরা। সবুজ রঙের লম্বাটে হয়, কাটলে পরে শশার মতন। তোমরা কি বলো জানি না, আমরা কাকড়ি বলি। এবার দেখো এটা ফোড়নটা দিয়ে দিল, এবার একটুখানি এটা ফুটবে। দেখো এবার মা একটু মিষ্টি দিয়ে দিচ্ছে, শুক্তো তো একটু মিষ্টি মিষ্টি হবে। এবার নুন দেবে, নুন দেওয়া ছিল না, আমি নুন দিয়ে সেদ্ধ করিনি, মা নুন দিয়ে দিল।
নুন মিষ্টি দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছে মা। এবার একটু ফুটবে, চাপা দিয়ে দিচ্ছে আদাটা দি। দেখো বন্ধুরা, মা ঢাকনাটা খুলেছে, খুলে এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবে। মাছটা ভেজে তুলে রেখেছিল, হয়ে গেছে আমাদের শুক্তো, একদম খাওয়ার জন্য এটা রেডি। মাছটা দিয়ে দিল, দিয়ে এবার মাছটা জাস্ট একটু সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পরই মা নামিয়ে নেবে। খাওয়ার জন্য আমাদের শুক্তো রেডি। তোমরা এরকম করে একদিন খেয়ে দেখো কীরকম লাগছে, সেটাও আমাদেরকে জানিও খেয়ে। এখানেই শেষ করছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদেরকে দেখাবো।